শিং মাছ চাষে অধিক লাভবান হতে গেলে আপনাকে গ্রেডিং পদ্ধতি সম্পর্কে জানতে হবে। গ্রেডিং পদ্ধতি কি এবং গ্রেডিং পদ্ধতি কিভাবে করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। শিং মাছ চাষ করেন অথচ গ্রেডিং পদ্ধতি জানেন না, তাহলে আপনি ভালো চাষ করে ভালো লাভবান হতে পারবেন না। শিং মাছ চাষ করলে অবশ্যই আপনাকে গ্রেডিং পদ্ধতি জানতে হবে, কারণ শিং মাছ গ্রেডিং পদ্ধতিতে বিক্রি হয়। কারণ কোনো ব্যাপারী যখন আপনার মাছ কিনবে তখন আপনার গ্রেডিং পদ্ধতিতে মাছ কিনবে। গ্রেডিং পদ্ধতি যদি আপনি ঠিকমতো বুঝতে না পারেন তাহলে মাছ চাষ করে আপনি লাভবান বেশি হতে পারবেন না। শিং মাছের গ্রেডিংয়ের উপরে দাম কম বেশি নির্ধারণ করা হয়। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন প্রতি মণ বিক্রি হয়েছে 11,400 টাকা। এখন আমরা গ্রেডিং পদ্ধতির মূল বিষয় নিয়ে কথা বলবো। ধরেন মাছ বিক্রি করার সময় আপনি ব্যাপারীকে বলছেন যে আপনার কেজিতে মাছ 15টা হবে, কিন্তু আপনি সঠিক নির্ধারণ করতে পারবেন না যে আসলে কটায় কেজি হবে, কারণ কেজিতে আপনার 15টার বেশি হতে পারে আবার কমও হতে পারে। এই জন্য ব্যাপারী যে গ্রেডিং সিস্টেমটা সেটা হচ্ছে যে 15টায় কেজি যদি আপনার তারা 12,000 টাকা দিতে চায়, প্রতি মাসে 200 টাকা গ্রেড। ধরেন আপনার মাছ দর ঠিক হয়েছে 15টায় কেজি 12,000 টাকা, কিন্তু আপনার মাছ 16টায় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার 200 টাকা কমে যাবে।
তোমার ওই কোনাটা মাছগুলো
আবার যদি আপনার মাছ 14টায় হয় তাহলে আপনি 200 টাকা বেশি পাবেন, অর্থাৎ প্রতি গ্রেডে 200 টাকা বেশি পাবেন এবং প্রতি গ্রেড কমে গেলে আপনি 200 টাকা কম পাবেন।
নাকি
এই জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। ধরেন সে আপনি আইডিয়া করছেন যে আপনার মাছটা কেজিতে হবে 15টা, তখন আপনি 25টা ধরে গ্রেড করবেন, কারণ কেজিতে যত মাছের সংখ্যা বাড়বে তত আপনার দাম কমবে এবং কেজিতে যত মাছের সংখ্যা কমে আসবে তখন তত আপনার দাম বাড়বে। এই জন্য শিং মাছ চাষ অথবা অন্যান্য catfish মাছ চাষে আপনাকে গ্রেডিং পদ্ধতিটি ভালোভাবে রপ্ত করতে হবে, তা না হলে বিশাল আকারের একটা লস আপনাকে গুনতে হবে লাভের অংশ থেকে। আবার গ্রেডিং পদ্ধতির দুইটা কৌশল আছে, আপনাকে এই দুটো কৌশলে অবলম্বন করতে হবে আপনাকে। একটি হচ্ছে আপনার মাছ যদি 15 থেকে 25টায় হয় সেক্ষেত্রে আপনি নেট জাল দিয়ে এভাবে বাছাই করতে পারেন, কারণ পুকুরের উপরে মাছ উঠায় যদি একটি একটি করে মাছ বাছাই করেন সেক্ষেত্রে আপনার বেনিফিটেড হবেন না আপনি, কারণ 20টা থেকে 15 থেকে 25টা মাছ জাল দিয়ে গ্রেডিং করতে হয়। কারণ যদি আপনি মাছটা উপর উঠায় একে একে আলাদা করেন ছোট বড়, সেক্ষেত্রে ছোট মাছের সংখ্যাটা বেশি হয়ে যায়। আর আপনার মাছ যদি কেজিতে 15টার নিচে হয় তাহলে আপনি পুকুর পাড়ে পলিথিন বা অন্যান্য কিছু বিছাইয়ে এর উপরে মাছ একটা একটা করে আলাদা করবেন, ছোট এবং বড় মাছগুলোতে আলাদা করবেন। ছোট মাছের সাইজ অনুযায়ী আপনাকে জাল নির্ধারণ করতে হবে। এমন নেট জাল নির্ধারণ করবেন যে নেটগুলোর উপরে মাছ রাখলে ছোট মাছগুলো নিচে পড়ে যাবে। এইরকম শিং মাছ সম্পর্কে বিভিন্ন কৌশল জানতে ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।